হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালোই আছো, আমরাও ভালো আছি। দেখো, আজকে আমি কিছু কথা বলতে চাই যে ফোনে যে নতুন ট্রেন্ডিং এসেছে সেটা নিয়ে। সানিকে আমি টানাটানি শুরু করে দিয়েছি ওটা করে দেওয়ার জন্য। আমার মনে হয় সবাই করা হয়ে গেছে, একমাত্র আমি বাকি আছি। এটা আমিও দেখতে চাই কি আছে, কিন্তু তার আগে সানির ড্রয়িংয়ে বসে গেছে। দেখো ড্রয়িংটা কি করছে আমি কিছুই বুঝতে পারছি না। কোন কার্টুন এটা তোমরা জানলে কার্টুনটার নাম আমাকে বলে যেও। কিন্তু ও মনোযোগ দিয়ে কার্টুন করছে এই কারণে, কারণ আমি সেই ট্রেন্ডিংয়ের কথাটা বলেছি ওকে ওটা বানিয়ে দেওয়ার জন্য, সেটা ও করবে না, সেই জন্য ও কার্টুন নিয়ে বসে গেছে। কিন্তু আমিও ছাড়বো না, আমিও বসে আছি ওর পাশে। যতক্ষণ না কার্টুন শেষ না হবে আমিও বসে থাকবো, তারপর সেই নতুন ট্রেন্ডিংটা করব। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কোন ট্রেন্ডিংয়ের কথা বলা হচ্ছে। আর আমি তো দেখছি প্রত্যেকটা মানুষ মানে করা হয়ে গেছে, আমি একমাত্র বাকি আছি। ফোনটা অন করলেই একই ভিডিও দেখতে দেখতে আমি পুরোই বিরক্ত হয়ে গেছি। আমি ভাবলাম এটার ভিতরে কি এমন আছে দেখাই যাক না, কারণ এত অত্যাচার ফোনের ভিতরে, আমি তো মানে বিরক্ত হয়ে শেষ পর্যন্ত আমি নেটটা অফ রেখেছিলাম। ফোনে যে কিছু দেখব বা কিছু করব কোনো উপায় নেই, একই ভিডিও চলে আসছে। আমি সত্যিই বিরক্ত। তাই আমি এটার ভিতরে মানে দেখার জন্য এটা আমি করব। মানে প্রথমে দেখো আমি হলুদ নিয়ে নিয়েছি, এই হলুদ লাগবে। সানির কার্টুনটা শেষ হতে হতে ততক্ষণে আমি যা যা লাগবে সেগুলো রেডি করে নেব। ওর কার্টুনটা প্রায় শেষ হয়ে এসেছে, আমি তো অবাক হয়ে বসে আছি, কারণ কখন আমাকে ওই ট্রেন্ডিংটা করে দেবে সেই অপেক্ষায় বসে রয়েছি। ও বলেছে রাতে ছাড়া হবে না, সে অপেক্ষাও করছি। দেখা যাক। আমি ভাবছি হলুদ কিনতে পাঠাবো। সানি সত্যি সত্যি দোকানে গিয়েছিল, কিন্তু বলছে মা হলুদ দোকান থেকে ফুরিয়ে গিয়েছে, কারণ এত পরিমাণে মানুষ হলুদ নিয়ে মেতে রয়েছে যে দোকানে বাজারে কোনো হলুদই নেই, আর অনেক দামও হয়ে গেছে। সানির কার্টুনটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে, ভুলবে না জানাতে। এবার আমাদের নতুন ট্রেন্ডিংয়ের পালা। চলো আমি এখানে হলুদ নিয়ে নিয়েছি। এরপর একটা কিন্তু কাচের গ্লাস নিতে হবে, সেটাও আমি এখান থেকে বের করে নিয়েছি গ্লাসটা। তারপর একটা ফোন লাগবে। সবাই গ্লাস হলুদ নিয়ে ব্যস্ত, আমি প্রত্যেকটা বাড়ির কিন্তু কাচের গ্লাসের ডিজাইন দেখতে ব্যস্ত। আমি প্রত্যেকটা বাড়ির ডিজাইন দেখে নিয়েছি। ফোনটাকে অন করে নিয়েছি। এরপর দেখো ফোনটার আমি ফ্ল্যাশটা অন করে নেব। এরপর যখন ফোনটা আমি উপর করে দেব তখন দেখো আলোটা জ্বলে উঠেছে। এর উপরে কাঁচের গ্লাসটা আমি বসিয়ে দেব। এরপর গ্লাস ভর্তি আমি জল নিয়ে নেব। তারপর সারা ঘরের লাইট অফ করতে হবে, এটা অন্ধকারে সব থেকে ভালো হয়। এগুলো আমার সব রেডি হয়ে গেছে। এবার সানি এসে এটা করবে। অনেকের এই ট্রেন্ডিংটা দেখেছো, এবার সানি করছে, সেটা কেমন হয়েছে তোমরা জানাতে ভুলবে না। দেখতেই পাচ্ছ সানি কত সুন্দর করে দিয়ে দিল। এখানে বেশি হলুদ দেবে না তোমরা, যত অল্প দেবে তত সুন্দর দেখতে লাগবে। চলো দেখো তোমরা এটা। সবাই তো এটা নিয়ে পাগল, এটার ভিতরে কি আছে আমি তো কিছুই খুঁজে পেলাম না। অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না, শুধু শুধু আমার হলুদটাই নষ্ট হলো। টাটা, সবাই ভালো থেকো।